ঘড়িতে 12টা বাজল ঢং ঢং করে। রায়চৌধুরী ম্যানশনে এখন সকালবেলা। অনুরাধা দেবী নিচে নামলেন। এই অনুরাধা দেবী হলেন এই রায়চৌধুরী ম্যানশনের মালকিন। তার নিজস্ব একটি শাড়ির বুটিক্স আছে। সেই বুটিক্সের বেশ নামডাকও আছে। উনি স্বাধীনভাবে থাকতে পছন্দ করেন, তাই নিজে বিজনেস করেন। তবে তাদের পারিবারিক ব্যবসা আছে, সেটা পরিচালনা ওনার স্বামী আর দেওররা করেন। ওনাদের ব্যবসা হলো ট্রাভেল এজেন্সি। ট্রাভেল এজেন্সির নাম সৃষ্টি ট্যুর অ্যান্ড ট্রাভেল। সৃষ্টি হলেন অনুরাধা দেবীর শাশুড়ি মা, তার নামেই ব্যবসা। অনুরাধা বললেন, ছায়া, আমার ব্রেকফাস্টটা দে, বেরোবো। ছায়া বলল, যাই বড় বৌদিমণি। অনুরাধা বলল, অনুরাধা দেবীর মেজ যা আসেন মনীষা। মনীষা বলল, গুড মর্নিং দিদি ভাই। অনুরাধা বলল, হুম, গুড মর্নিং। আজ রেডি হয়ে নামিস নিজে, অফিস যাবি না? মনীষা বলল, না দিদিভাই, আজ কাজের চাপ একটু কম আছে, তাই ছুটি নিলাম। অনুরাধা বলল, ও আচ্ছা, কফি খাবি তো? মনীষা বলল, হুম, খাবো। অনুরাধা বলল, ছায়া, মেজ বৌদির কফি নিয়ে আসিস। ছায়া বলল, এই নাও বড় বৌদি, তোমার বাটার টোস্ট আর মেজ বৌদির তোমার কফি। অনুরাধা বলল, ঠিক আছে, তুই যা। মনীষা বলল, এই ছায়া, ছোট কোথায় রে? ছায়া বলল, ছোট বৌদি তো রান্নাঘরে। মনীষা বলল, তাকে বল আমার ঘরে জামা কাপড় রাখা আছে, ওগুলো যেন কেচে দেয়, আর একবার ওকে ডাকতো। ছায়া বলল, আচ্ছা। ও ছোট বৌদি, ছোট বৌদি। পিঙ্কি বলল, হ্যাঁ ছায়া বল। ছায়া বলল, তোমাকে মেজ বৌদি ডাকছে। পিঙ্কি বলল, হ্যাঁ মেজ বৌদি বলো। মনীষা বলল, এই তোকে যে বলেছিলাম আমার শাড়িগুলো আয়রন করে রাখতে। পিঙ্কি বলল, সময় পাইনি মেজদি, আজকে আয়রন করে রাখবো। মনীষা বলল, ঠিক আছে, আর রূপার বইয়ের তাকটা গুছিয়ে দিস। পিঙ্কি বলল, আচ্ছা মেজদি। বড়দি, তোমার কিছু করে দিতে হবে? অনুরাধা বলল, না, আমার কিছু করতে হবে না। মনীষা বলল, এমন ভাব করছিস যেন সারাদিন কত কাজ করিস, থাকিস তো বাড়িতে আরাম করে। সংসারে আর কি এমন কাজ থাকে? আমাদের মতো তো বাইরে গিয়ে কাজ করতে হয় না। পিঙ্কি বলল, মেজদি, আমি তো বাড়ির সব কাজ আর একাই করি, আর তুমি বলছো আমি আরামে থাকি। এত কাজ করার পরও তুমি এইভাবে বলতে পারলা?
মনীষা বলল, নাকামি করে চোখের জল ফেলতে হবে না, যা গিয়ে নিজের কাজ কর। অনুরাধা বলল, মেজো তুই চুপ কর। মনীষা বলল, দিদিভাই তুমি ভালো মানুষ, তাই ওকে কিছু বলো না। ওর স্বামী কিছু কাজ করে? ওরা তিনজন বসে বসে খায়, তার উপর ওর বরের ওষুধ খরচ, ওর ছেলের লেখাপড়া শেখানো, সবই তো আমরা দিই। ঘরে কাজ ও করবে না তো কে করবে? আমরা করব। অনুরাধা বলল, থাক না মেজো, কেন বারবার এক প্রসঙ্গ তুলে আনছিস? সকাল সকাল আমার অশান্তি ভালো লাগে না। চল না এবার উঠি, আমাকে বেরোতে হবে। মনীষা, হ্যাঁ আমিও রুমে যাই, কয়েকটা ইমেল করার আছে। ওরা চলে যায়। বাড়ির মেয়ে রূপা আর পুষ্পা, তারা এখনও নিচে নামেনি। যেদিন কলেজ থাকে সেই দিন রূপা 10টার মধ্যে উঠে পড়ে। আর পুষ্পা এবার এসএসসি পরীক্ষা দিবে, তবে সে বিষয়ে তার তেমন হেলদোল নেই। পার্টি, ডিস্কে যাওয়া, লং ড্রাইভ ইত্যাদি নিয়ে ফ্রেন্ডসের সাথে ব্যস্ত থাকে। এ বিষয়ে অবশ্য মনীষা দেবী দৃষ্টিপাত করেন না। আর তাদের বাবা মহিমবাবু, তিনিও নিজের ব্যবসা নিয়ে ব্যস্ত থাকেন। মেয়েরা কি করলো সে বিষয়ে তাদের চিন্তা করার সময় নেই। এবার বাড়ির দুই ছেলের কথা বলি। প্রথমে বলি বড় ছেলে অর্থাৎ অনুরাধা দেবী আর আশিস বাবুর ছেলে সন্দীপের কথা। সন্দীপ শিক্ষিত, স্মার্ট, সুদর্শন এবং কাইন্ড হ্যান্ডেড ও বটে, তবে তার চারিত্রিক বৈশিষ্ট্য দিয়ে নানা কথা ওঠে। আর বাড়ির ছোট ছেলে পিঙ্কি দেবী আর অশোক বাবুর ছেলে প্রশান্ত। প্রশান্ত সদ্য একটা চাকরিতে জয়েন করেছে। ও অর্থনীতি নিয়ে বিএড করার পর কলেজের অধ্যাপক হিসাবে জয়েন করেছে। আর যে অনেক দায়িত্ব, তার মায়ের চোখের জল মুছতে হবে। লাঞ্চে রায় চৌধুরী ম্যানশনে কেউ একসাথে বসে করে না। কাজের দিনে সময় পায় না ঠিকই, তবে ছুটির দিনেও করে না। যার যখন সময় হয় সে তখন খেয়ে নেয়। কাজের দিনে অফিসে লাঞ্চ বক্স পাঠাতে হয়। ছায়া আর বাড়ির ছোট বউ পিঙ্কি মিলে লাঞ্চ বক্স প্যাক করছিল। ছায়া, ছোট বৌদি তোমার খারাপ লেগেছে না মেজ বৌদির কথায়? পিঙ্কি বলল, না রে ছায়া, আজ 27 বছর ধরে এই কথা শুনছি, এখন আর খারাপ লাগে না। ছায়া বলল, তুমি মুখ মুজে সব সহ্য করো কেন গো? পিঙ্কি বলল, সবই আমার পোড়া কপাল রে, না হলে কি আর আমার বিয়ের এক বছরের মধ্যেই তোর ছোটদা বাবু পথ দুর্ঘটনায় ওরকম বিছানায় শয্যাশায়ী হয়ে যায়।
কত ডাক্তার দেখানো হয়েছিল, কিন্তু কোনো লাভ হয়নি। উনি সুস্থ থাকলে আর কি আমাকে মুখ মুজে সব সহ্য করতে হয়। ছায়া বলল, তুমি কত ভালো, কিন্তু তোমার ভাগ্যই ঠাকুর এমন লিখেছে। পিঙ্কি বলল, আমার কথা বাদ দে, আজ মেজদি বাড়িতে আছে, এসব কথা শুনলে আর রক্ষা নেই। তুই ড্রাইভার দাদাকে ডাক, লাঞ্চ বক্সগুলো নিয়ে যাক। ছায়া বলল, আচ্ছা যাচ্ছি। ড্রাইভার খাবার নিয়ে আসে। অশীষবাবু ল্যাপটপে কাজ করছিলেন। ড্রাইভার বললেন, বরদাবাবু লাঞ্চ এনেছি। অশীষবাবু বললেন, হ্যাঁ টেবিলে রেখে যাও। মহিমকে দিয়েছ? ড্রাইভার বললেন, হ্যাঁ ওনাকে দিয়ে আপনার চেম্বারে এলাম। অশীষবাবু বললেন, আচ্ছা তুমি এসো। অশীষবাবু লাঞ্চ বক্স খুলে বসবে, এমন সময় তাকে সমরবাবু ফোন করলেন। ফোন বেজে ওঠায় অশীষবাবু লাঞ্চ বক্সটা রেখে ফোন রিসিভ করেন। অশীষবাবু বলেন, কি ব্যাপার, হঠাৎ করে বন্ধুকে মনে পড়ল যে? সমরবাবু বললেন, আমার তো তবু মনে পড়ে, তোর তো একদমই মনে পড়ে না। আশিসবাবু বললেন, আরে না না, মনে পড়ে, কাজের চাপে আজকাল আর যোগাযোগ করা হয় না। বল কেমন আছিস? সমরবাবু বললেন, আমি দিব্যি আছি, জানিসই তো গত বছর অবসর নিয়েছি ওকালতি থেকে। এখন বাড়িতেই থাকি, বাগান পরিচর্যা করি, মাঝে মধ্যে গিন্নিকে নিয়ে ভ্রমণে বেরিয়ে পড়ি, এভাবেই চলছে। তোর খবর বল। অশীষবাবু বলল, আমারও চলে যাচ্ছে এইরকমই, সারাদিন ট্রাভেল এজেন্সির অফিসেই কেটে যায়, মাঝে মধ্যে ট্যুরিস্টদের সঙ্গে আমরাও বেরিয়ে পড়ি। তবে তোর মতো গিন্নিকে নিয়ে সাথে নিয়ে যাওয়ার ভাগ্য আমার নেই। সমরবাবু বললেন, কেন রে, বৌদি আবার তোর প্রতি বিমুখ হলো কবে থেকে? অশীষবাবু বললেন, না না, বিমুখ হয়নি, তবে তোর বৌদি আর সেই আগের গ্রাম্য বধূটি নেই, তিনি এখন বিজনেসম্যান। সমরবাবু বললেন, বলিস কি রে, যদিও অনেকদিন যোগাযোগ নেই, যখন কথা হয়েছে তেমনভাবে পরিবারের খোঁজ নেওয়া হয়নি। আর মাসিমা কেমন আছে? অশীষবাবু বললেন, হ্যাঁ, আজকাল তো বিশেষ খোঁজ খবর রাখা হয় না, মা ভালো আছে। গ্রামের বাড়ি থেকে আমাদের কাছে এসে থাকতে চায় না রে, ওখানে জাতিদের সাথে থাকে। আচ্ছা সমর, কিরণ মা কেমন আছে? সমর বললেন, ভালো আছে, এই তো LLB degree complete করলো, ও দিল্লিতে ছিল এতদিন। অশীষবাবু বলল, ও তাই, খুব ভালো, ও তো বরাবরই মেধাবী ছাত্রী ছিল। সমরবাবু বললেন, হুম, এই কিরণ পাশে আছে, কথা বলবি? অশীষবাবু বললেন, দে ফোনটা ওকে দে।
কিরণ ফোনটা রিসিভ করেই, কেমন আছো কাকু, আমার প্রণাম নেবে। অশিসবাবু বলল, হ্যাঁ প্রণাম নিলাম, একেবারে আগের মতোই স্বভাব রয়েছে দেখছি। আমি ভালো আছি, তুই কেমন আছিস? কিরণ বলল, আমি ভালো আছি কাকু। আর কাকিমা, মেজ কাকু, ছোট কাকু, মেজমা, ঠাম্মি সকলে ভালো আছেন তো? অশিসবাবু বললেন, হ্যাঁ হ্যাঁ মা, সকলে ভালো আছেন।
राधे राधे। अभी से बहुत दिनों बाद मैं सॉन्ग आया हुआ है।
কিরণও, ও আচ্ছা। আর আশিসবাবু বললেন, আর কার কথা বলছিস, আমি বুঝেছি।
अभी नेक्स्ट प्लानिंग
কিরণ বলল, না মানে। অশিসবাবু বললেন, সন্দীপের কথা বলছিস তো?
और आप
সেও ভালো আছে, তবে সেই শান্তশিষ্ট সন্দীপ যাকে তুই চিনতিস সে অনেক বদলে গেছে। কিরণ বলল, ও, তুমি বাবার সাথে কথা বলো। সমর বলল, সন্দীপের কথা শুনে তো মেয়েটি ছুটে চলে গেল। অশিসবাবু বললেন, হ্যাঁ, লজ্জা পেয়েছে বোধ হয়। আচ্ছা সমর, আমি লাঞ্চ করব, তোকে পরে ফোন করব। সমর বলল, শিওর, তোর অনেক লেট করে দিলাম। অশিসবাবু বললেন, না না ঠিক আছে, রাখলাম তাহলে। সমরবাবু বললেন, হুম, রাখ।